এই অঙ্কটি আমরা কিভাবে করব দেখি। এই অঙ্কে 5 দিয়ে 530কে ভাগ করতে হবে। তাহলে আমাদের 5-এর যে পূরণ কোটা, পূরণ নামতা সেটি আমার জানতে হবে। এখানে আমরা দেখছি 5 10-এ 50, কিন্তু 5 10-এ 50 এবং 3 0 আমরা নামিয়ে নেব। এখন কি দিয়ে ভাগ যায় দেখি, 5 একে 5, 2 5 10, 3 5 4 5 20, 5 5 25, 5 6 30, 5 6 30 দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা দেখলাম 30 থেকে 30 গেলে 0। তাহলে আমরা দেখলাম যে 106 দিয়ে আমাদের 530কে 5 দিয়ে ভাগ হয়েছে। তাহলে এখন এই অঙ্কটি শুদ্ধ কিনা তাহলে আমরা কিভাবে দেখব? এখানে এই যে 106, 106 6কে যদি আমি 5 দিয়ে পূরণ করি তাহলে আমরা দেব 530 হয়েছে। 5 6 30 0 হাত রইল 3, আর 5 10-এ 50 আর 3 53। তো আমরা দেখলাম আমাদের এই অঙ্কটি শুদ্ধ হয়ে গিয়েছে। এখন এটি আমরা দেখব কিভাবে করা যায়। তার জন্য আমাদেরকে এমন একটি সংখ্যা নির্বাচন করতে হবে যাতে এই চারের কম হয়, এই যে সংখ্যা এই সংখ্যার কম হবে, এটার থেকে বেশি হবে না বা সমান সমান হতে হবে। তাহলে আমরা দেখি 3 একে 3, 3 হলে কম হবে, কিন্তু 2 3 6, 4 থেকে বেশি হয়ে যায়। তাহলে আমরা নেব 3 একে 3। তো 3 থেকে 4 থেকে 3 যদি যায় তাহলে 1 থাকবে এবং 5টি আমরা নামিয়ে নেব নিচে। তারপর দেখব 3 5 15। তাহলে আমাদের এই অঙ্কটি শুদ্ধ হয়ে গেল। এখন দেখব এই অঙ্কটি আমাদের শুদ্ধ হয়েছে কিনা। তার জন্য 15কে আমরা 3 দিয়ে গুণ করে নেব। 3 5 15-র 5, হাত রইল 1, 3 একে 3, 3 একে 3 আর একে 4। তাহলে আমরা দেখলাম এই অঙ্কটি আমাদের শুদ্ধ হয়ে গেল। তারপর আমরা আরেকটি অঙ্ক দেখে নেব। এই অঙ্কটি আমরা কিভাবে করব? এখানে 9 দিয়ে আমাদের 7578কে ভাগ করতে হবে। তাহলে আমরা 9-এর কোটা নামতা কিন্তু জানতে হবে। তো আমরা দেখব 9-এর কোটা 1 9 9, 2 নং 18, 3 নং 27, 4 নং 37, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 8 নং 72। তাহলে আমরা 72 লিখে দিলাম। এখন এটিকে বিয়োগ করতে হবে। এখন কিন্তু বিয়োগ করতে হবে। 5 থেকে 2 গেলে গিয়া 3 এবং 7 এবং 8 আমরা নিচে নামিয়ে নেব। এখন আমাদের এই যে 37 এবং 8 378 9 দিয়ে এটিকে ভাগ করতে হবে। তাহলে আমরা 9-এর কোটা আবার নামতা পড়ব। 1 নং 2 নং 18, 3 নং 27, 4 নং 34, 5 নং 45, 1 নং 2 নং 18, 3 নং 27, 4 নং 34, 4 নং 34। তাহলে আমরা 7 থেকে 6 যদি যায় তাহলে 1 থাকবে এবং 8টি নাম নেব। এখন আমাদের এখন সহজ হয়ে যাবে 2 নং 18, 2 নং 18। তাহলে আমরা দেখলাম আমাদের এই অঙ্কটি শুদ্ধ হয়েছে। তাহলে এটি তো আমরা অঙ্ক খুব সুন্দরভাবে করলাম। তাহলে দেখব আমাদের এই অঙ্কটি কতটুকু সত্য আছে বা কতটুকু শুদ্ধ হয়েছে। তার জন্য আমরা এখানে 842কে 9 দিয়ে গুণ করব। 2 নং 18, 8 8 হলো 1, 4 নং 34 আর একে 3707 এবং হাতে থাকলো 3, 8 নং 72, 73, 74, 75। তাহলে আমরা দেখতে পেলাম আমাদের এই অঙ্কটি শুদ্ধ হয়েছে। এখন আমরা এই 7 দিয়ে 633কে আমরা ভাগ করব। কিভাবে করব দেখা যাক। এখানে আমরা সাতের কোটা নিশ্চয় সবাই সাতের কোটা নামতা জানো এবং এই সাতের কোটা নামতা আমাদেরকে জানতে হবে। সাতের কোটা কি 1 থেকে 20 পর্যন্ত আমাদেরকে গুণের নামতা জানতে হবে, তাহলে আমরা একমাত্র ভাগ অঙ্ক আমরা পারবো। তাহলে এখানে আমরা দেখে নেই 7 একে 7 হবে না, তাহলে আমরা কি করব, সাতের কোটা নামতা করব। 1 7 2 7 14, 3 7, তাহলে আমরা দেখতে পারবো 7 নং 63, 7 নং 63 এবং এই 3কে আমরা নিচে নামে নেব। এখন এই 7 দিয়ে যদি আমরা 3কে ভাগ করি তাহলে যাবে না, সেই জন্য আমাদের অবশ্যই দশমিক নিয়ে এখানে শূন্য নামাতে হবে। এবং এবার দেখব 1 7 7, 2 7 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 5 7 35 হলে আমাদের বেশি হয়ে যাবে। 4 7 28, 4 7 28।
এবং আমরা এখানে গুণ করে 2 হবে এবং আবার দশমিক দিয়ে, যেহেতু 2-এর মধ্যে 7 যাবে না সেজন্য আবার এই দশমিক দিয়ে আমরা শূন্য নামিয়ে নেব। এবং এভাবে যখন দুবার আমরা শূন্য নামিয়ে নেব তারপর কিন্তু আমরা আর এই দশমিক দিতে পারবো না এবং শূন্য নামতে পারবো না। 1 7 7, 2 7 14, 2 7 14, 3 7 21 হলে 20 থেকে বেশি হয়ে যাবে, সেই জন্য 14 6, এটাই আমাদের রেজাল্ট হবে। আশা করছি এই যেগুলো আমি অঙ্ক করিয়েছি তোমরা নিশ্চয়ই এই অঙ্কগুলি আগে শিখেছো বা করেছো। আর এই অঙ্কগুলি যদি প্রতিদিন পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন। Thank you.